হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি অনেকদিন পর আপনাদের সাথে একটা মিনি ব্লগ নিয়ে আসলাম। সো আজকে আমরা সারাদিন কী কী করলাম তাই আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমরা চলে গিয়েছিলাম চিত্তরঞ্জন ঘাট থেকে নদী পার হয়ে ওই পারে। সো ওইখানে আমরা একটু হাঁটতে গিয়েছিলাম বিকেলবেলা। আর আজকে যেহেতু শুক্রবার ছিল তো আজকে অনেক মানুষ ছিল আশেপাশে। আজকের ওয়েদারটা ছিল অনেক বেশি জোস, তাই ঘুরতেও বেশ মজাই লাগে। আর হ্যাঁ, এটা কিন্তু আমার নিউ পেজ, সো যারা যারা নতুন আছেন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন। নদী পার হয়ে আমরা হাঁটতে শুরু করলাম, যেহেতু আমরা হাঁটতে এসেছি। আর চারপাশের এনভায়রনমেন্টটা অনেক বেশি সুন্দর ছিল। তো হাঁটতে হাঁটতে আমরা ফুল ছিঁড়ে নিলাম, আর ফুলগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। একটা ফুলের ভিতরেই দুই রকমের কালার ছিল। আপনারা যারা নারায়ণগঞ্জের ভেতরে আছেন তারা কিন্তু আপনাদের অবসর সময় এখানে এসে কাটাতে পারেন। আর বিশেষ করে এরকম একটা জোস ওয়েদারে আসলে তো কথাই নেই। এখানে আমি কিছু পিকচার ক্যাপচার করে নিই। আর এখানে আমার সাজটা কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। আমি খুবই সিম্পলভাবে সেজেছি। তো যাওয়ার পথে আমরা একটা চায়ের দোকান পাই এবং সেখান থেকে চা খেয়ে নেই। আর এখানকার চাটা আমি সত্যি কথা বলতে একদমই বাজে ছিল, মানে একদম মা পানি মনে হচ্ছিল। আমি খেয়েই ফেরত দিয়ে দিয়েছি যে এটা খাবো না। এই যে আমার ছেলে বসে আছে। এরপর আমরা হাঁটতে হাঁটতে ছোটোখাটো একটা পার্কে পৌঁছে যাই, খুবই সিম্পল। আর এখানে যেহেতু আজকে শুক্রবার ছিল, অনেক বেশি মানুষ ছিল। আমরা যেহেতু অনেকক্ষণ ধরে হাঁটছিলাম তাই সবাই অনেক বেশি ক্লান্ত হয়ে গিয়েছিলাম, তাই কিছু খাওয়ার কথা ভাবছি। এরপর আমরা ওইখান থেকে ফুচকা অর্ডার করে দিই। আর ফুচকাগুলো ছিল অনেক মজা। আর যে টক পানিটা ওইটা তো পুরাই একদম মজা ছিল। ওইটার ভিতরে বোম্বাই মজার ফ্লেভার ছিল অনেক বেশি, তার জন্য খেতে অনেক ভালো লাগছে। আর আমি একটু বেশি ঝাল ঝাল করে খাইছি, ঝাল একদম শেষ। তো খেতে কিন্তু ভালোই লেগেছিল। এখন যেটা কথা সেটা হচ্ছে এই ফুচকার ভিতরে ঘুগনি যেটা সেটা অনেক বেশি কম ছিল, মানে একদম কিপটুসের মতো ঘুগনি দিয়েছিল। ফুচকা খাওয়া শেষ হতে না হতেই ঝালমুড়ি অর্ডার করে দিই। আর ঝালমুড়িটা ছিল বোম্বাই মোচের ফ্লেভারের, সাথে হচ্ছে আচার দিয়েছিল জলপাই বড়ই এগুলোর। তো টক ঝাল মিষ্টি একটা কম্বিনেশন খাইতে কিন্তু সেই মজা লাগছিল। আর আজকের আমার সাজটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এখানে আমরা ফুলের পিকচার তুলছিলাম, ফুলগুলো কিন্তু অনেক সুন্দর ছিল, তাই না? তো এরপর আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিই, যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছিল। এখানে আমার ছেলে খালি দৌড়াদৌড়ি করছিল, তাই ওর বাবা ওকে ধরে নিয়ে যাচ্ছিল।
এরপর আমরা রিক্সায় উঠে পড়ি। তো আমরা বাসার উদ্দেশ্যে রওনা দেই। তো আজকে আমাদের ব্লগটা কেমন লেগেছে আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। আর আমার পেজটাকে কিন্তু ফলো দিতে অবশ্যই ভুলবেন না, ফলো দিয়ে পাশেই থাকবেন এরকম আরও নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও পেতে। আজকে এই পর্যন্তই ছিল, আবার দেখা হবে কোনো একদিন। আল্লাহ হাফেজ।